দেখেন, নারীদেরকে ইসলাম সম্মানিত করলো কোন কোন জায়গা থেকে। নারীদের সব থেকে বেশি অধিকার নিশ্চিত করেছে ইসলাম। অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে প্রথম হলো হুকুকুল মাউলুদি, জন্মের অধিকার এবং জীবিত থাকার অধিকার। জীবিত থাকার অধিকারটা সর্বপ্রথম ইসলাম নিশ্চিত করেছে। নারীরা জীবিত থাকবে, তারা মরবে না। মক্কার মুশরিকদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তুলে ধরে বলছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ তাআলা বলছেন যে যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় যে আল্লাহ তাআলা তোমাকে একটা কন্যা সন্তান দান করবে, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তখন তার চেহারাটা কালো কুৎসিত হয়ে যেত যে আমার আমার ঘরে একটা মেয়ে সন্তান আছে। মক্কার মুশরিকদের অবস্থা, চেহারাটা কালো কুৎসিত হয়ে যেত, অন্ধকার হয়ে যেত যে আমার ঘরে কেন কন্যা সন্তান জন্ম লাভ করবে, ছেলে সন্তান আসতে পারে না। ইয়াতাওয়ারা মিনাল কওমি, লজ্জাবশত সে কওম থেকে দূরে সরে যায়। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, তাকে যে কন্যা শিশুর সুসংবাদ দেওয়া হয়েছে এটার জন্য লজ্জাবশত সমাজচ্যুতি ঘটে, তার সমাজ থেকে আলাদা হয়ে যে চিন্তা করতে থাকে, আয়ুমসিকুহু আলা হুনিন, কন্যা সন্তানকে কি সে জীবিত রাখবে? সমাজে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, মানুষ কন্যা সন্তানের বাবা বলে টিটকারি দিবে, সমালোচনা করবে, এই লাঞ্ছনা নিয়ে কি কন্যা সন্তানকে জীবিত রাখবে? আমি ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি কন্যা সন্তানকে মাটিতে পুঁতে দেবে? চিন্তা করতে করতে কন্যা সন্তানকে মাটিতে পুঁতে দেওয়ার সিদ্ধান্ত নিত। আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, আলা সাআ মা ইয়াহকুমুন, তারা যে সিদ্ধান্ত নেয় সেটা কত না নিকৃষ্ট। তার মানে নবুয়তের পূর্বের জাহিলি জামানার সিদ্ধান্ত ছিল হয় কন্যা সন্তানকে মাটিতে পুঁতে ফেলবে অথবা লাঞ্ছনা স্বীকার করে, অবমাননা স্বীকার করে, সমাজের অবহেলা স্বীকার করে কন্যা সন্তানকে বেঁচে রাখবে। আজও কন্যা সন্তানের বেঁচে থাকার অধিকার নেই। তার মানে নারীবাদীদেরও বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেছে ইসলাম। নারীবাদীরা যাদের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের দেশে গন্ডগোলগুলো করছে না, যে কি বলে আপনার কপালে বড় বড় একটা করে টিপ পরিয়া অন্য রকমের একটা উজবুক সেজে যে আন্দোলনগুলো করছে, যেখান থেকে আন্দোলনের প্রেসক্রিপশন তারা পেয়েছে, তাদের একটু হালচাল বলে দেই আপনাদেরকে। জাতিসংঘ প্রতিবেদন বলছে, জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে বিগত পঞ্চাশ বছরে, দুই হাজার বিশ সাল থেকে নিয়ে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ, প্রতিবেশী দেশ ভারতে, এই বিগত পঞ্চাশ বছরে ভারতে চার কোটি ষাট লক্ষ কন্যা সন্তান নিখোঁজ হয়েছে, যাদের কোনো খোঁজ পাওয়া যায়নি।
হাসপাতাল থেকে, বাড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে পঞ্চাশ বছরে চার কোটি ষাট লাখ কন্যা শিশু গায়েব হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং প্রতি বছরে ইন্ডিয়াতে ছেচল্লিশ লক্ষ কন্যা শিশুকে হত্যা করা হয়। যখন জানতে পারে যে গর্ভের সন্তানটা মেয়ে, তখন তাকে হত্যা করা হয়। এটা প্রতি বছরে ছেচল্লিশ লক্ষ, একটা দুইটা না রে ভাই, প্রতি বছরে ছেচল্লিশ লক্ষ কন্যা সন্তানকে হত্যা করে, ভ্রূণ হত্যা করা, যখন তারা জানতে পারে যে পেটের সন্তানটা মেয়ে। এবং হাসপাতাল সূত্রে, বেঙ্গালুরুর একটা হাসপাতাল সূত্রে বলছে কি জানেন, যে প্রতি কন্যা সন্তান জন্ম লাভ করলে প্রতি দশ জনের ছয় জন বাড়িতে যায়, আর চারজনকে পরিবারের সদস্যরা বাড়িতে নিয়ে যায় না। দুই হাজার আঠারো সালে ইন্ডিয়া ইন্ডিয়ায় নিজস্ব রিপোর্ট করেছে। ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী, ইন্ডিয়াতে দুই হাজার আঠারো সালের রিপোর্ট অনুযায়ী ছেলে সন্তান চাওয়ার পরে মেয়ে সন্তান জন্ম জন্মলাভ করেছে। চেয়েছে সে ছেলে সন্তান, কিন্তু হয়েছে মেয়ে। এইরকম অবাঞ্ছিত মেয়ের সংখ্যা কত জানেন? দুই কোটি দশ লাখ অবাঞ্ছিত কন্যা শিশু, যাদের বাবারা পরিবারে রাখে নাই, মায়েরা পরিবারে রাখে নাই, ভাইয়েরা বোন হিসাবে তার মর্যাদা দেয় নাই। এরকম কন্যা সন্তান ইন্ডিয়াতে দশ দুই কোটি দশ লক্ষ। এখানে যারা নারীবাদী আন্দোলন করতেছেন বাংলাদেশে, ওখানে যান না, আপনার গুরুকে যেয়ে বলেন তোমার দেশের নারীর অবস্থা কি, তোমার দেশের নারীর অবস্থা কি, যেখানে সেখানে বেঁচে থাকার কি অধিকার নাই? ইসলাম প্রথম তাদেরকে বেঁচে থাকার অধিকারটা দিয়েছে। আমাদের বাংলাদেশে কি জানেন, উনিশশো একষট্টি সালের রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে, সেই সময়ের রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে প্রতি এক হাজার ছেলে শিশুর বিপরীতে কন্যা সন্তান মানে মেয়ে শিশু জন্ম লাভ করত প্রায় নয়শত চুয়াত্তর জন। নয়শত চুয়াত্তর জন মানে প্রতি হাজারে ছাব্বিশ জন করে মেয়ে শিশু কম জন্ম লাভ করত। সেইটা কমতে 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 দুই হাজার এগারো সালের রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে প্রতি এক হাজার জন ছেলে শিশুর পরিবর্তে মেয়ে শিশু জন্ম লাভ করে মাত্র তার নয়শত চোদ্দ জন, বলতে পারেন ছিয়াত্তর জন, ছিয়াশি জন কন্যা সন্তানের অভাব। তার মানে প্রতি হাজার ছেলে যদি বিয়ে করে তাহলে নয়শত চোদ্দ জন মাত্র বিয়ে করতে পারবে, আর কোনো মেয়ে নেই। আমাদের বাংলাদেশে অধিকারগুলো ফলাইতে চান। আর আমাদের বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি বলছে যে বাংলাদেশে একত্রিশ লক্ষ মেয়ে শিশু বেশি জন্মলাভ করেছে। বাংলাদেশে তো জন্মের অধিকার আছে, তো এখানে এত কেন আপনাদের এত জ্বালা? যান না সেখানে, ওখানে যে একটু অধিকার ফোলা। ইসলাম প্রথম সেটাই বলছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যখন জীবন্ত প্রথিত কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন পাপের কারণে তাকে হত্যা করা হয়েছিল। এর মাধ্যমে পুরো জাতিকে আল্লাহ তাআলা বলবেন কেন এই কন্যা শিশুকে হত্যা করা হয়েছিল। ওর কি বেঁচে থাকার অধিকার ছিল না? ছিল তো। বাঁচতে দেয়নি কারা? বাঁচতে দেয়নি তারাই যারা আজকে যারা নারী অধিকারের কথা বলছে, এদেরই পূর্বসূরীরা, যাদের বুদ্ধি নিয়ে যারা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে, তারাই এই কন্যা শিশুকে আপনার কি বলে বেঁচে থাকার অধিকার দেয়। আপনারা জানেন আমেরিকাতে আমেরিকার সৃষ্টির জীবনে উনিশশো চোদ্দ সালে আমেরিকায় কি বলে প্রথম আবিষ্কার করেছিল না, তাই না? ডক্টর অক্টোপাস কলম্বাস তিনি আবিষ্কার করেছিলেন। আবিষ্কারের পর থেকে এ পর্যন্ত আমেরিকাতে কোনো কি নারী প্রেসিডেন্ট হয়েছিল? নারী প্রেসিডেন্ট হয়েছিল? হয় নাই। বাংলাদেশে নারীদের জ্বালায় পুরুষরা পুরুষত্বহীনতায় ভুগতেছেন এখন। কেন? অধিকার ওখানে কোথায় গেল? ফোলান না ওখানে অধিকার। নারী অধিকার তো ওখানে প্রয়োজন, এখানে নয়। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন গুনাহ সবথেকে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতাদউল্লাহ নিদ্দান, আল্লাহর সাথে শরীক করা যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তারপর বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা আইয়ুন, তারপর কোন গুনাহ সবথেকে বড়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতান আই ইয়াতআমা মাআকা, তোমার সন্তানকে হত্যা করা যে তোমার সাথে খাবে এই ভয়ে। অর্থাৎ সন্তানকে হত্যা করতে পারবে না, কন্যা হোক যেই হোক না কেন, কোনো সন্তানকে হত্যা করতে পারবে না। তার মানে মেয়ে শিশুর জন্মের অধিকার, জীবিত থাকার অধিকার প্রথম ইসলাম নিশ্চিত করেছে, আর কোনো আদর্শ করেনি। আর আমাদের দেশের সমাজবাদী নারীবাদীদের টার্গেট হলো ইসলামের বিরুদ্ধে। তাহলে প্রথম যেমন বেঁচে থাকার অধিকার দিয়েছে, ঠিক তেমনি কি প্রতিপালনেও নারীদের অধিকার দিয়েছে, নিশ্চিত করেছে ইসলাম, প্রতিপালন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার কাছে একটা মা আসলো, মানে তিনজন মিসকিন আসলো, একজন মা আর দুইজন তার মেয়ে। মিসকিন আসার পর আমি তাদেরকে খাওয়ালাম, মানে তিনটা খেজুর দিলাম তাদেরকে। তিনটা খেজুর দেওয়ার পরে দুটা খেজুর দুই কন্যা শিশুকে দিয়ে দিল মা, আর একটা খেজুর মা তুলেছে মুখে দেবে, খাবে তিনি। দুই কন্যা সন্তান মাকে বলছে যে মা আমরা ওইটাও খাবো। মা তখন তার নিজের মুখের খেজুরটাকে নিয়ে এসে কেটে দুজনকে দুই ভাগ করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফা আজিবতু লা, আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন মা না খেয়ে তার সন্তানকে এভাবে কেটে দিতে পারে?
আমি আশ্চর্য হয়ে গেলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, ফাসাআলতু লাহু, আমি তাকে জিজ্ঞেস করলাম পুরা ঘটনা সম্পর্কে, যে ইয়া রাসূলুল্লাহ, আমি না এরকম ঘটনা দেখেছি ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উবতুলিয়া মিন হাদিহিল বানাত, যে ব্যক্তিকে বা যাদেরকে এই কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হবে, যে ব্যক্তি বা যাদেরকে কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হবে, হুন্না লাহু সিতরাম মিনান নার, এই কন্যা সন্তানরাই তার জাহান্নামে যাওয়ার পর্দা হয়ে দাঁড়াবে। বলতে পারেন জাহান্নামের দরজায় বাবার সামনে দাঁড়িয়ে যাবে। ইয়া রাব্বাল আলামিন, বাবাকে জাহান্নামে যেতে দেব না, বাবার আগে আমাদেরকে দেন, আমরা যাব বাবার আগে, কিন্তু বাবাকে জাহান্নামে যেতে দিব না। তার মানে কি জানেন? আপনি কন্যা সন্তান প্রতিপালন করবেন মানে মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাতের অফার করেছে। জাহিলি জামানায় কন্যা সন্তানকে প্রতিপালন করার ভয়ই কি করেছে? হত্যা করেছে। প্রতিপালন করার কোনো অধিকার ছিল না। মেলার কথা বলেনি, ফাঁকিবাজি করে নিয়ে যে তাকে হত্যা করে ফেলেছে। কন্যা সন্তানকে যে যেভাবে পেরেছে ভোগ করেছে, ইচ্ছা মতো এক একজনের একাধিক উপপত্নী থাকতো। যে কোনো মহিলাকে যে যখন ইচ্ছা, বলতে পারেন যে আপনার যে এরশাদ শিকদার ছিল না, কোরাইশি জামানার প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষ সমাজপতির এক একটা করে এরশাদ শিকদারের থেকেও জঘন্য ছিল। দৃষ্টিভঙ্গিটাও এরকমই ছিল, যখন যে মহিলাকে যেভাবে ভোগ করতে চেয়েছে সেভাবে ভোগ করেছে। ইসলামে সে কি করলো জানেন? যদি কোনো ব্যক্তি জেনা করে, অবিবাহিত হলে একশোটি বেত্রাঘাত, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা। তাহলে নারীদের ইজ্জতের সম্মানটা কে দিল? ইসলামে দিল। আপনার ওইটা চোখে পড়েন, আপনার ওইটা চোখে পড়েন। বাবার অধীনে লালিত পালিত হবে সন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি আইয়ুমা রাজুলিন, যে ব্যক্তির কাছে তিনজন কন্যা সন্তান থাকবে, তিনজন কন্যা সন্তান থাকবে, আও আখাওয়াতিন, অথবা তিনজন বোন থাকবে, ফাআদ্দাবাহুন্না, তিনজন বোন কিংবা তিনজন মেয়েকে আদব শিক্ষা দেবে, ওয়া আহসানাহুন্না, তাদের প্রতি ইহসান করবে, ওয়া যাওয়াজাহুন্না, তাদেরকে সৎ পাত্রস্থ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কি করেছেন? জান্নাতের সুখবর দিয়েছেন। তার মানে যে কন্যা শিশুকে হত্যা করত, সে কন্যা শিশুকে জীবিত রেখে প্রতিপালন করলে তার জন্য জান্নাত অবধারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? একটা কন্যা সন্তানকে প্রতিপালন করলে একটা জান্নাত, দুটা কন্যা সন্তান দুটো জান্নাত, তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাত। তার মানে যতগুলা কন্যা সন্তান প্রতিপালন করবেন ততগুলো আপনার জন্য জান্নাত বরাদ্দ রেখেছেন। তার মানে আপনি কন্যা সন্তান প্রতিপালন করবেন না কেন? অফার করেছেন তো আল্লাহ তাআলা। এই অফার দিয়ে যাতে কি মেয়েরা একেবারে সুরক্ষিত অবস্থায় কি হয়, বড় হইতে থাকে।
আর সে জায়গা থেকে আজকে নারীবাদীরা, আপনারা, আমি কয়দিন আগে